সমস্যা হচ্ছে, খালেদা জিয়ার বদনাম হচ্ছে। আগে আপনাদের কর্মীদেরকে ঠিক রাখেন। আপনারা কোনো জায়গায় চাঁদাবাজি করেন না। এটা জনগণের সরকারের, জনগণের রাস্তা, জনগণকে নিরপেক্ষভাবে ব্যবসা করতে দেন, চাঁদাবাজি করেন না। চাঁদাবাজি করতে গেলে সরকারের বদনাম হয়। আপনারা সরকারিভাবে তো আপনারা টাকা পান, সরকারিও যারা কর্মকর্তা আছেন তারা তো সরকারিভাবে বেতন পান। তাহলে আপনারা,
আমরা দেখছি যে জনাব তারেক রহমান তিনি অনেক স্টেপ নিচ্ছে, তিনি হচ্ছে অনেক বিচার করছে, বহিষ্কার করছে। আমরা পূর্বে কোনো সরকার এই ধরনের স্টেপ নিতে দেখি নাই। তারেক রহমানের যে এই যে উদ্যোগ, এটাকে আপনারা সাধারণ পাবলিক আসলে এটাকে কিভাবে আপনারা দেখছেন? সাধুবাদ জানাই, সাধুবাদ জানাই।
আমি মনে করি তারেক
তারেক সাহেব
বিএনপি সরকার কিন্তু আগেও দেশ পরিচালনা করেছেন, আমরা সেই কার্যক্রমগুলো আমরা ভিডিও প্রমাণে দেখেছি। এবং তারেক রহমান যদি এই ভুলগুলো শুধরিয়ে দেশে ভাবে গণতান্ত্রিকভাবে যত দেশ পরিচালনা করতে পারেন, সেই প্রত্যাশাই আমরা করি। দেশের জনগণের নিরপেক্ষ হিসাবে, নিরপেক্ষ সরকার হিসাবে জনগণের অধিকার থেকে যত পায় সেইভাবেই আমরা করতে পারি। এবং আরেকটি কথা বলি,
সচিবদের ব্যাপারে বলেন যাতে সতর্ক হয়ে যায় এরা।
আপনারা এই যে আপনারা যারা আছেন, এই যে সরকারি কর্মকর্তা, সচিব যারা আছেন, এই আপনারা কিন্তু জনগণের এখনো ভালো সেবা দিচ্ছেন না।
সচিব এখনো।
আপনারা সিন্ডিকেটগুলো তৈরি করে যাচ্ছেনই, এখনো আপনারা অর্থ পাচার করছেন সরকারের জনগণের পকেটের টাকাগুলো আপনারা
24-এ যে নির্বাচনের টাকাগুলো খরচ করছে
আপনারা এই যে দেখেন জনগণের টাকাগুলো ওরা কিভাবে প্রচার করে দেখেন। ওরা নির্বাচন দিয়ে বারবার নির্বাচন দিয়ে বারবার নির্বাচন দিয়ে ভোট তৈরিগুলো করে তারা সিন্ডিকেটগুলো অর্থ প্রচারগুলো বিদেশে তৈরি করে। তারা তাদের ছেলে মেয়েরা পরে এই
বাইরে লন্ডনে
আমেরিকায় লন্ডনে পড়ে। অথচ আমরা বাংলাদেশে সাধারণ জনগণ
সাধারণ আমাদের ছেলে মেয়েদের কি ভবিষ্যৎ হবে?
যারা এই কর্মস্থানে আছে তারা কিন্তু ভালোভাবে একটা পড়ালেখা শিক্ষা প্রতিষ্ঠান ভাবে যার অধিকার পাওয়ার, তারা কিন্তু অধিকারটি পায় না। এবং যারা মেধাবী যারা ছাত্রগুলো আছে তারা কিন্তু ভালো একটি জব পায় না। আমি একটি কথা বলি, একটা ইতিহাস আমার আছে। একটি এই যে দেখেন, বাইরে যারা ঢাকা শহরে পড়ালেখা করতে আসে গ্রাম থেকে, তারা কিন্তু আশা করে আমার মা বাবার একটি স্বপ্ন আছে যে আমি একটি ভালো জব করবো, পড়ালেখা শেষ করে আমি একটি সরকারিভাবে জব করব, সরকারিভাবে আমি একটা কর্মচারী হব, সে প্রত্যেকটি মা বাবারই থাকে। যার কারণে কিন্তু এই সরকারগুলো এই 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 যারা এই যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে তাদের মেধাবী ছাত্রদেরকে, মেধাবী ছাত্র অবশ্যই বাংলাদেশে আছে, তাদেরকে বাছাই না করে যারা যারা অযোগ্য অশিক্ষিত তাদেরকে টাকার মাধ্যমে তাদেরকে চাকরিগুলো দেওয়া হয়। অথচ যার মেধাবী আছে, গরিব মানুষ, গরিব থেকে পড়ালেখা শেষ করেছে, তারা কিন্তু চাকরি পায় না। চাকরি পায় এমপি মন্ত্রীদের ছেলেরা, চাকরি পায় এমপি মন্ত্রীদের ছেলেরা।
মানে আপনি হচ্ছে একটা সিস্টেমের পরিবর্তন চাচ্ছেন।
হ্যাঁ, আমি একটি গণতান্ত্রিক হিসাবে একটি সিস্টেম, যে গণতন্ত্র জনগণের যে অধিকার পাওয়ার, সমস্ত পাওয়ার, এই কার্যক্রম যত সমগ্রগুলো যত আমরা পাই, আমরা যত এই
সমান অধিকার,
সংস্কারের জন্য যে আন্দোলন হয়েছে, আমরা এই সংস্কারটা চাই, বৈষম্যটা দূর হোক।
সংস্থার যে সংস্থাকে নিয়ে আন্দোলন তৈরি করা হয়েছে, আমি দেখেছি।
এই বৈষম্যর কারণেই কিন্তু এই আন্দোলন হয়েছে।
সাধারণ ছাত্রের উপরে কেউ যদি নির্যাতন করতে পারে না।
আমরা বলি।